হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে আমি চলে গেছি সোজা বোলপুর শান্তিনিকেতন। শান্তিনিকেতন কেন? কারণ আছে, অবশ্যই অবশ্যই কারণ আছে। তো আমি গেছিলাম শান্তিনিকেতন বেরো বেরো করতে, আর সেখানে আমি কিন্তু প্রায় যাওয়া আসাই করি। আর আজকে আমি চলে গেছিলাম, আজকে বলা ভুল হবে, বেশ কিছুদিন আগে ওখানে একটি শপিং মল ওপেন হলো, যেটার নাম ছিল ম্যাডো। তো আমি ম্যাডো শপিং মল যাবো বলে বিশেষ বিশেষ উদ্দেশ্যে কিন্তু আমি সন্ধ্যের দিক করে একটু বেরিয়ে পড়েছিলাম। তার আগে বেশ কিছু দোকান ছিল, সেখানে একটু ঘোরাঘুরি করে নিলাম, কয়েকটি কেনাকাটা ছিল। তারপর আমি ম্যাডো শপিং মল ওপেনিংয়ের দিন কিন্তু চলে গেছিলাম। তো ওপেনিংয়ের দিন গেছিলাম, তার কারণ ছিল প্রথম দিন, ফার্স্ট ডে। অনেক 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 মজা হয়, অনেক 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 নিত্য নতুন জিনিসের সম্ভার থাকে, থাকে চকলেট আইসক্রিম, তারপর থাকে কোল্ড ড্রিঙ্কস। এগুলো তো সবাই ভালোবাসে, আমিও ভালোবেসেছিলাম। তাই বাবুকে নিয়ে আমিও চলে গেছিলাম, সাথে আমার মেজদিটাও ছিল। তো আমরা গেলাম যেদিন, সেদিন কিন্তু ম্যাডো শপিং মল, আমরা যেদিন গেলাম সেদিন কিন্তু ম্যাডো শপিং মল ওপেনের দিন ছিল। সেদিনকে গেলাম সন্ধ্যের দিক করে, বেশ জমজমাট ছিল, প্রচণ্ড ভিড় ছিল। আমি তো গিয়ে ওখানে ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি। আর আমি গিয়েছিলাম তার আগে কিন্তু দুবার আমি ওই রাস্তা দিয়ে পেরিয়ে গেছিলাম। তখন দেখলাম সামনে অনেক মিকি মাউস নামিয়েছিল, দুটো তিনটে মিকি মাউস সেজে যারা থাকেন বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য, মানুষকে মনোরঞ্জন করার জন্য তারাও ছিল। আর যখন আমরা পৌঁছেছি তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় রাত্রি আটটা বেজে গেছিলো। তো রাত্রি আটটা বেজে গেছিলো বলে কিন্তু অনেক কিছু জিনিস কিন্তু আমরা আর দেখতে পাইনি, যেমন মিকি মাউসকে আর দেখতে পাইনি। তো ভেতরে গিয়ে যখন আমরা দেখলাম তখন বেশ নিত্য নতুন জিনিস ছিল। নিত্য নতুন জিনিসের মধ্যে তো বুঝতেই পারছো, জামা কাপড় ছাড়া আর তো সেরকম কিছু আমাদের চোখে পড়ার নয়। আমরা তো মেয়ে মানুষ, যেগুলো আমরা এইগুলো জিনিসগুলো ভীষণ ভালোবাসি। তাই গিয়ে যখন দেখছি টুকিটাকি জিনিসগুলো দেখছি, খুব সুন্দর সুন্দর প্যান্টস, খুব সুন্দর সুন্দর ড্রেস, খুব সুন্দর সুন্দর টপস। এই দেখো একটা টপ দেখেছি, কত সুন্দর লাগছে টপটা। আর বাবু আমাকে এখানে একটা টপ দেখে দিচ্ছিল, সেটাও বেশ সুন্দর ছিল, দামটাও বেশ কম কম ছিল। তো আমি এগুলো নিলাম না, এগুলো জাস্ট একটু দেখলাম নেড়ে চেড়ে, ভীষণ ভালো লাগলো। এই দেখো টপটা, এতটা সুন্দর কালেকশানগুলো ছিল। কিন্তু একটা জিনিস হচ্ছে যে জিনিস যতই ভালো হোক না কেন সব তো আমরা নিতে পারবো না, তাই নেবার মতন সেরকম জিনিস আমার চোখে কিন্তু পড়লো না। এইসব জিনিসগুলো কিন্তু অনেক কেনা হয়েছে, অনেক পরেওছি। এখন কিন্তু নেবার মতন করে ভাবলাম যে একটু যদি কিছু ইউনিক কালেকশান থাকে তাহলে কিন্তু নিতে যাব। তো শপিং মলে গিয়ে এখানে দুটো একটা করে ফটো তুলে নিলাম। বেশ ভিড় ছিল, জামা কাপড়গুলো নেড়ে চেড়ে দেখেও নিলাম। তারপর আমরা অনেকটাই ঘোরাঘুরি করে বেশ কয়েকটি শাড়ি কালেকশানে গেলাম। এখানে একটা দুটো শাড়ি কেনাও হয়েছে মা মাসিদের জন্য। আর আমাদের, আমি সেরকম আর কিচ্ছু কিনিনি, একটু ঘোরাঘুরি করলাম, মজা করলাম, আনন্দ করলাম। তারপর বেরিয়ে এসে একটু খাওয়া দাওয়া করেছি। তারপর আমরা সোজা বাড়ি চলে এসেছি। কিন্তু এ দেখো, এখানে আমরা একটা শাড়ির দোকানে এসে শাড়ি যখন কিনছি তখন কিন্তু শাড়িগুলো বেশ সুন্দর সুন্দর। আর বাবুকে বললাম, দেখ বাবু আমি ক্যামেরা করছি, তুই একটু ক্যামেরা করে দে। মুখটা একটু ব্যাঁকা ব্যাঁকা করে কেমন কাটিয়ে দিল। আমার ক্যামেরা করার কোনো কেউই নেই। তো এই ছিল আমাদের ঘোরাঘুরির দিন। তো চলো টাটা।